নানান আলোচনা গুজব অনেক কিছুর মধ্যে গেল পার করেছি তো আমি সবগুলো ঘটনাকে একদম বা অহেতুকি আলোচনা আমি মনে করি না এর পেছনে নিশ্চয়ই কিছু কারণ ছিল আমি আমার যুক্তিগুলো তুলে ধরবো আপনাদের অনেকের কাছেই এটার পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন দুই চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক দেড় মাসের ভিতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ যদি শেখ হাসিনা ধরেন যে পরিমানে ফেন্সিডিল সে ভারতে খাচ্ছেন ওইখানে তো খুব সহজেই পাওয়া যায় তো উনি কয়দিন টিকতে পারবেন জানি না যাই হোক আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবেন এই কথাগুলো কেন বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল কি যে বিপ্লবের ঠিক মতো যাচ্ছে না কারণ হলো আমরা ধরেন বিপ্লব নিয়ে অনেক নাচানাচি শুরু করেছিলাম আমরা তো জানতাম না পাঁচ তারিখের পরে আসলে পাঁচ তারিখে এইভাবে হচ্ছে কিন্তু ভারত তো সবই জানতো তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে আসিফ নজরুল সহ কারা কারা এখানে প্রথম আলোর যে পুরো গংটা এরা কি করবে এই জিনিসগুলো তারা জানতো ওইভাবে সেট করেছিল যে কারণে তারপর এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের কনিষ্ঠ যারা যারা আছে প্রথম আলো এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন তারা তাদের করে চালাচ্ছেন এই এই দেশের যে যে তারিখের যেই আন্দোলন বিপ্লব যে স্বাধীনতা এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন মানুষ অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজরুলের ব্যাপারে এত কেন একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটা এই আসিফ নজরুল এর জন্য প্রতিটা জায়গায় আপনাদেরকে এই কথাটা কেন আমি শেখ আসবে এটা যদি আপনাদের আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি সেটা হচ্ছে এই যে পনেরোটা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে কিন্তু আন্তর্জাতিক বিশ্বের অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন কিসের জন্য করা হয়েছিল কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র তারেক রহমান খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হতা এরা এই এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ হয়ে যাবে একমাত্র এই কারণে শেখ হাসিনাকে পনেরো বছর রাখা গেল আচ্ছা সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইল দাঁড় করাইল হচ্ছে ভারত আর কাদের উপরে চাপাইলো আলেম সমাজ বিএনপি জামাত তাদের উপরে তার মানে প্রধান যে বিষয়টা পনেরো বছর যেই কারণে হাসিনার ক্ষমতায় থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যেটা সেটা এটার সাথে একটা বড় অংশ কে ছিল প্রথম আলো যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে ইন্ডিয়ার কারণে আমরা পনেরো বছর আসতে পারি নাই তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পরপর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের সাথে কে কত পারে ঘষাঘষি করার জন্য সবাই চেষ্টা করলো আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবেন আবারও হাসিনা আসবেন না হাসিনা এসে আবারও পনেরো বছর না পনেরোশ বছর বাংলাদেশ শাসন করবে না ভারতের এই ভারতের সাথে একসাথে হয়ে যাবে না এর কোনো গ্যারান্টি দিতে পারবেন তাহলে করেনি কেন প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই কাজগুলো করেছে অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি প্রথম আলোর উপরে আঘাত মানে হলো গণমাধ্যমের উপর আঘাত এই আঘাত সে কোনোভাবেই সেখ শেখ মুজিবের ব্যাপারে কি বলল। শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার বুকে চিন করে হ্যাঁ এসব কথাবার্তা তো প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না সমস্যাটা ছিল কারাই পনেরো বছর মির্জা ফখরুলের তো সমস্যা না এই বক্তব্য কথাবার্তা বলে নিজের মতো করে কিছু টাকা পয়সা টয়সা কামাই কামায় তারপরে চুপচাপ থাকে কিন্তু মির্জা ফখরুলই তো বিএনপি না মির্জা ফখরুল মানেই বাংলাদেশ না এই বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি বিএনপি জামায়াতের কর্মীরা নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে প্রথম আলোকে বাংলাদেশ থেকে উৎখাত করতে চায় তাদের জন্য তো আমাদের পাশে থাকা উচিত মির্জা ফখরুলের একটা ঘর জামাই আছে ওই যে ফাহাম সালাম নাকি এই ঘর জামাইটা এতদিন মির্জা ফখরুল অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে যে আওয়ামী লীগের কাছ থেকে যা ভাগ টাক পাইতো এগুলো নিয়ে ওইখানে দিত বৌরে নিয়ে থাকতো এখন সে বউ নিয়ে বাড়িতে এসেছে গ্রামে মানে দেশে এসেছে প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয় এতদিন কইছিলেন ওনার বউ ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া কথাবার্তা বলা বলে নাই তো কোনো কিছুই করে নাই এখন এসছে কারণ এখন এই যে আবার লুটপাট শুরু হয়েছে খবর নেন চান মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না বাংলাদেশের সবচাইতে বেশি আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায় এগুলো নিয়ে কাজ করতেছে এখন দিচ্ছি না কেন বিএনপি অনেক মানুষজন ফোন করেন ভাই এখানে এটা হচ্ছে এখন দিচ্ছি না কারণ বিএনপি কে আসলে এখন ই করলে বিএনপির ভিতরে সমস্যা থাকবে এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের কিন্তু পুরো বিএনপি কে তো আপনি কালার করতে না আমার এর পরের দেশের নেতৃত্বে কে আসবে আপনি বিএনপি কে যদি সরেন তাহলে তো এটা মানে একটা ডি পলিটিসাইজেশনের দিকে চলে গেল তখন আপনি কি করবেন কাকে আনবেন এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে সেনাবাহিনী আসবে ইন্ডিয়া সেই সুযোগ নেবে সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে বিএনপি অতএব এই কারণে বিএনপির বিষয় নিয়ে বিএনপি চাঁদাবাজি করে এই করে সেই করে নানান অভিযোগ আমি বিএনপি নিয়ে কোনো কথা বলা যাবে না বিএনপি নিয়ে বলার সময় আছে অবশ্যই বিএনপি নিয়ে কথা বলা হবে কিন্তু এখন না যে কারণে এগুলো নিয়ে কথা বলি না কিন্তু মির্জা ফখরুলরা এই কাজগুলো করছে এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল সে এক একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল মানে আটক হয়েছিল আটক ছিল আটক হলে তারা নিয়ে সুন্দর করে ফাইভ স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো ইউনিসাফুকরুন সহ একজন বিএনপি নেতা আছে সবাই না কয়েকজন এদেরকে রাখা হইতো খুব আরামে রাখা হয়তো। তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পর একদিন সে একজন বিএনপির নাম বললাম না বিএনপির এক নেতার সাথে সে বলছিল যে খালদা জিয়ার কথা বলছে এই মহিলার কারণে এই মহিলার মাথায় সমস্যা আছে এই মহিলার কারণে এখন আমারে এই জেলে আসতে হইল মানে একটা কর্মসূচি দিয়েছিল খালেদা এটা দুই হাজার ধরেন কত সাল বিশ সাল বা তার বা মানে জেলখানে যাওয়ার আগের আমার ঠিক সময়টা মনে নেই জেলখানায় যাওয়ার আগের ওই সময়টাতে এটা বলেছিল আচ্ছা এখন মির্জা ফখরুলের তো সমস্যা নেই এবং মির্জা ফখরুল এই দেশের এই আওয়ামী লীগের যে চিন্তা চেতনা সে দেখবেন ছাত্রদল যুবদল বিএনপির লোকজনের সাথে তার যে আচার আচরণ আওয়ামী লীগের ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ বিএনপির সাথে প্রচন্ড কর্কশে গায়ে হাত তুলতে যায় চর মারে ধাক্কা মারে বিএনপির লোকজনের কথাবার্তা শুনলেই মনে তার গায়ে আগুন ধরে যায় এই জেনুইন একটা আওয়ামী লীগের তো এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দিই তাহলে তো সমস্যা আপনি আওয়ামী লীগের এই যে সজীব আজাদ জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক পেজ এ টুইটার এগুলো আছে এগুলো তো আপনি যান গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা ইংলিশে আপনার ট্রান্সলেট করে তারপরে বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে তারা পৃথিবীর কাছে মিথ্যা সত্য মিলায়া তারপরে এগুলো ছড়াচ্ছে তো এই যে কাজগুলো আওয়ামী লীগ করছে তাদের মূল টার্গেট বাংলাদেশকে এই জঙ্গিবাদ এটার ইয়ে করা আচ্ছা এখন আমাদের উচিত ছিল কি প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা এই যে ভারত এবং আওয়ামী লীগ এগুলো করেছে এটার ব্যাপারে শক্ত অবস্থান নেয়া আমরা সেই ভারতকে বসায় রাখলাম আমরা সেই প্রথম আলো কিনা সারা দুনিয়া প্রথম আলো স্টার সারা দুনিয়াতে এটাতে আপনার ছড়াই দিল প্রথম আলো করে বাংলায় স্টার করে ইংলিশে সারা দুনিয়া এটা চললো তাদের পাশে গিয়ে আপনি বসলেন তাদেরকে বাঁচাইতে চাইলেন তো আপনি একবার চিন্তা করলেন না যে এদেরকে রেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোই তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছে এই প্রথম আলোই তারেক রহমান খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা আশ্রয়দাতা বানিয়েছে মনে নেই আপনার এই বিচারটা তো করা দরকার ছিল আমি বাংলাদেশে যদি নাই কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই বাংলাদেশ ইসলামী ভিত্তিক চলুক আমি এটা চাই না মানে আপনি আমাদের যাই মনে করেন তাই মনে করেন আমি এটা চাই না বাংলাদেশ ইসলামী ভিত্তিক চলার মতো ওই অবস্থা আমাদের নাই আমরা সেই জায়গায় যাইতে পারিনি যদি কেউ পারেন ওই মাইকনিয়া ওয়াজের মাপিলে গলা না ফাটায়া একটা গাড়ি বানায় দেখেন আমি ওই জায়গায় এখন যাইতে চাই না যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে আমি মনে করি বিএনপি আগে সেই রহমান থেকে শুরু বাংলা ভাইদেরকে যেইভাবে সাহসা করেছে এইবারও সেটাই করুক জঙ্গিবাদকে মাথাছাড়া দিতে দেওয়া যাবে না কিন্তু জঙ্গিবাদ বলে কি বাংলাদেশে আসলে কিছু আছে সেটা প্রমাণ করা দরকার ছিল এই সরকারে আসার পরপরই বিচারগুলো তাড়াতাড়ি শেষ করা শেষ করে যে এই ঘটনাটা আসলে এই যেভাবে নাটক সাজানো হয়েছিল এইটা এইভাবে নাটক সাজানো হয়েছিল এই নাটক সাজিয়ে এইভাবে এইভাবে ভারত এবং আওয়ামী লীগ মিলে তোমাদেরকে ভুল বুঝিয়েছে বাস্তব চিত্রটা এটাই এর যদি মাঝখানে কর্মকাণ্ডে যদি থেকে থাকে আমি তাদের বিচার চাই বাট বাদ বাকি যারা তাদেরকে তো সারা দরকার সেইটা না করে আপনি তাদেরকে জেলখানায় রাখলেন আর যারা এটা করলো তাদেরকে আপনি আশ্রয় প্রশ্রয় দিলেন দুই দিন আগে এক ভিডিও দেখলাম ওই যে এই ফারজানা ব্রাউনিয়ার এক্স বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে এই জিল্লুর রহমান ফারজানা ব্রাউনিয়ার এক্স মানে কত নাম্বার সেটা তো বলা যাবে না এটা সম্ভবত ওই পার্ট টাইম বয়ফ্রেন্ড ছিল এই পার্ট টাইম বয়ফ্রেন্ড বলছেন যে ঈদের পরে এই দেশে আবার জঙ্গি হামলা হবে হাতে একটা রিপোর্ট যেখানে দেখা যাচ্ছে যে পরিস্থিতি এক ধরনের জঙ্গি তৎপরতা গত কিছুদিন ধরে আমরা এই আলোচনা শুনছি এবং লক্ষণও দেখা যাচ্ছে এটা পাঠবার একটা আশঙ্কা আছে তিনি বলছেন দেশে নাকি কোন এক সাংবাদিক এটার সাথে জড়িত কোন কোন আলেম নাকি দেশের কে কারা জড়িত আর পূর্বাশে একজন আছে কোত কোথায় নাকি থাকে কেউ নাকি জড়িত জেনে সিদ্ধকুষিত কিছু সংগঠন তাদের অন্তত তিনজনকে ক্লিয়ারলি আইডেন্টিফাই করেছে এদের সঙ্গে একজন সাংবাদিকও আইডেন্টিফাই করা গেছে যিনি এই দপ্তরদারার সঙ্গে যুক্ত তার কাছে একদম পুরো তথ্যসর খাতা এইভাবে খাতা তিন চারটা পৃষ্ঠা নিয়ে তারপরে তিনি বসেছেন ওরে বাবারে তার কাছে সব তথ্য হ্যাঁ কিভাবে হামলা হবে কোথায় কোথায় হবে সে আগের মতোই নাকি গুরুত্বপূর্ণ জায়গায় কোর্ট টোর্ট এইসব সেইভাবে তুর নাম ধরে ধরে বলছেন পসিবল থ্রেট লক্ষ্য করা যাচ্ছে তারা গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টলেশনে হামলা চালাতে পারে লোকাল কোর্টস গুলোতে হামলা চালাতে পারে পরে ধৈর্য নিয়ে আর পিছন দিয়ে ডিম ঢুকান ডিম ঢুকা ওরা জিজ্ঞেস করেন যে তুই এই তথ্য কই পালি কই কই হবে কারা কারা করবে তাড়াতাড়ি নামের লিস্ট দে আমরাও সেটা জানতে চাই কারা কারা এই দেশে জঙ্গিবাদ এই করতে চাই তাদের আমরা খুঁজে বার করতে চাই ওর কাছ থেকে তালিকা নেন ও কোথায় পেয়েছে এটা এরা হচ্ছে খুব চিপ রেটের দালাল এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায় টাকা পয়সা খায় তারপরে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় ভারত নিশের ওই র হয়তো বড় একটা মোটা অঙ্কে টাকা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগে নেগেটিভ দাঁড় করাইতে চায় এই দেশে আবার হামলা হবে ঈদের পরে মানে জঙ্গি হামলা হবে এই দেশে প্রচুর জঙ্গি আছে এদের সাহায্য করো এত সোজানা ভাই পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে এটা মনে করার কোনো কারণ নাই আল্লাহ নিজের হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নার্সিং করতে হবে এই যে আটটা মাস হইল এখনো পর্যন্ত বিএনপি জামায়াত সহ বিভিন্ন লোকজন জেলখানায় আছে জেলখানায় থাকা মানুষগুলি রে এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না রোজাটা করলো তারা জেলখানার ভেতরে ইফতার কি করে তার পরিবারের অবস্থা কি পনেরো বছরে এই মামলা চালাইতে চালাইতে কি অবস্থা আরে ভাই এই জেলখানার মানুষগুলোর এই যে প্রতিদিন নামাজ পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেশের জন্য আল্লাহর কাছে করা পাঁচ কান্নাকাটি এই জন্য তাদের চোখের পানির দাম দেন নাই তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাখা তারপরে ক্ষমতায় চলে আসবেন এত সোজা এত ইজি আপনি ক্ষমতায় চলে আসবেন এমন তো আরেক প্রমাণ দেশে যাইতে পারে নাই ক্ষমতা বহু দূরের ব্যাপার খুব প্রীতি দেখাইছেন না শেখ হাসিনা দেশে আসবে শেখ হাসিনা এই আবার ইয়ে করবে আওয়ামী লীগকে আমরা তোর কাছে চাইছে এখন আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করবে কি কোন রিফাইন আওয়ামী লীগ আসবে নাকি পিওর আওয়ামী লীগ আসবে র আওয়ামী লীগ আসবে না কোন আওয়ামী লীগ আসবে সেটা নিয়ে আলোচনা হয় এই আলোচনা আপনাকে আসতে বলছে কি আওয়ামী লীগ বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই আমাদেরকে র আওয়ামী লীগ নিবা নাকি এই রিফাইন আওয়ামী লীগ নিবা কোনটারে নিবা কোনভাবে আমাদেরকে নেওয়া যে চাইছে আপনার কাছে এখনো প্রতিদিন হুমকি দেয় এখনো প্রতিটা দিন বলে যে তারা ই করবে চলে আসবে এদিক দিয়ে আসতেছে ওদিক দিয়ে আসতেছে হুঙ্কার দিতে থাকে আপনি যে তারা মাফ করেন আপনি যে তারা নিয়ে আলোচনা করতেছেন সেই আলোচনার কারণটা কি আওয়ামী লীগ কবে দিন আপনাকে বলছিল যে আপনি আমাদেরকে নেন নেওয়ার ব্যবস্থা করেন আমরা দেশে একটু ফিরতে চাই আপনাদের সাথে কথা বলতে চাই বলেছে নাকি আমরা আলোচনা করছি আওয়ামী লীগের লোকজন এই গতকালকে আসিফ নজরুল তার প্রিয় আওয়ামী লীগের লোকজনকে কোর্টের বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে গতকালকেও এত ক্রুশিয়াল একটা সময়ের ভিতরে কালকে মনে হয় মনে হয় মনে হয় একশোবার আওয়ামী লীগের লোকজনের ইয়েতে দেখেছি শেখ হাসিনা ওই দিক দিয়ে ঢুকছে ওই দিক দিয়ে ঢুক ধরে ঢুকাই দেওয়া হবে ঢুকতে বল দেশের মানুষ এখন ওই ওই মেজাজে নাই হ্যাঁ সেনাবাহিনীও যদি নাকি তেড়ি বেরি করে সেনাবাহিনীর মধ্যম সারি জুনিয়র অফিসাররা বসে আছে সৈনিকরা বসে আছে পনেরো বছর বহুত হয়েছে কোনো জেনারেল তারা বসে থাকবে না কারণ সেনাবাহিনী এই দেশের মানুষের প্রাণের কথা বলে এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সে সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে আরেক দেশের কাছে এটা মনে করার কোন কারণ নাই ঢুকতে বল অমুক জেনারেল অমুক জেনারেল অমুক কর্নেলের কথা শুনে তারপরে ঢুকতে বল তারপরে বুঝবি মজাটা আয় গুলি করা হচ্ছে এর মাঝখানে আপনি গতকালকে দুইজনকে জামিন দিয়ে দিলেন আউমলি কি করতে আউমলি যখন দেশে পরিস্থিতি হয় তখন সবগুলো নিয়ে ঢุกাইতো জামিন টামিন মিনিট সব বন্ধ আপনি এই পরিস্থিতির মাঝখানে দুইজনকে জামিন দিয়ে দেন কিভাবে সম্ভব এক এমপির ভরে জামিন দিয়ে দিয়েছে কিভাবে সম্ভব আপনারা এখানে আমরা আলোচনা করছি আউমলিকে পুনর্বাসন এই না আলাপি চলবে না কিশে আউমলি ওদের বিচার হবে ওরা রাজনীতি করতেছে করুক সমস্যা নাই আউমলিকে দেশে রাজনীতি করবে আউমলিকে নাম দিয়ে করুক কে করবে কোন আইয়ে আসবে আমরা চুজ করবো নাকি আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতা থেকে যত সারা বাংলাদেশের পদস্থ যত আওয়ামী লীগের ছিল সবার খুনের দায় এদের বিচার হবে বিচারের মুখোমুখি হোক আগে আমাদের আলোচনা হবে বিচার নিয়ে আপনি তার পুনর্বাসনের জন্য কথা বলছেন পুনর্বাসন নিয়ে আপনারা আলোচনা করতে বলছেন এত প্রীতি এটা তো এই পনেরো বছরের বাম্বুতে ঠিক হয়নি এখনো পর্যন্ত লজ্জা লাগে আওয়ামী লীগদের চাই না এটা বলতে কারণ কি কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগের টাকা পয়সা খেয়েছে না আওয়ামী লীগের সময় বিএনপি নেতার ব্যাংক চলে নাই গার্মেন্টস চলে নাই ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই চালাইছে তো চালাইছে যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে রেকর্ড তো তাদের কাছে আছে সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না সেগুলি থাকার কারণে আওয়ামী যেটা শিখাই তো ওইটা বলতে হয় তারেক রহমান তারা দেশে নিতে চায় না তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না কারণ যা দেখলাম এইবার যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে কেউ এই দেশের কথা চিন্তা করে এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই আপনি ছাত্ররা আরে বাপ তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো সেইটাই শিখিস নাই তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস তোর সাথে যেই যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের গুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা তার সাহায্য সহযোগিতা তার পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারে যেখানে বসানো হয়েছে এই জন্য তো মানুষ খালি আমি না আমার চাইতে তো বেশি অবদান এই যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে কুলি খেয়েছে মারা গিয়েছে অন্ধ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এই লোকগুলি আর আসবে না আপনার পাশে এইভাবেই থাকতে হবে তো যেটা আগে বলছিলাম যে মির্জা ফখরুলের মতো এইসব কালপিট আওয়ামী লীগের দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে পারি না কারণ ওই যে সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য বাট আমার মনে হয় আর কি সাধারণ মানুষের এটাই মনে হয় ভাগ্য এই কোনো পাপ বোধায় আছে যে কারণে আমার আমার কপালে আসলে ভালো কিছু নাই ভাই এজন্যই হয়তো এরকম হয় তা না হইলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হইলো না মানে মানুষগুলি বলতে এই যে যারা জায়গা মতো বসানো হইলো তারা কেন ঠিক হইলো না এটা আমি জানি না এটার কোনো ব্যাখ্যা নাই ভাই আমার আজকের ভিডিওর মূল কথা হইছে যে ভাই যে জন্য এই দেশটা পনেরো বছর আরেক দেশের কাছে জিম্মি ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেয়া এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুঁকির ভেতরে আপনাকে থাকতেই হবে ভারত আপনাকে কখনোই শান্তিতে থাকতে দেবে না এটা মনে করার কোনো কারণ নাই অতএব যদি মনে করেন ওই ঝুঁকি ওই শত্রুকে দমন করতে হবে প্রকাশ্যে আনতে হবে প্রকাশ করতে হবে যে ইয়েস আমরা এটা না এক বিএনপি জামাত যদি নাকি প্রথম আলোকে শেলটা না দিত প্রথম আলো বাংলাদেশে এতদিন থাকতে পারত না অনেকে বলে গণমাধ্যম আরে ভাই গণমাধ্যমের মাঝখানে অনেকগুলো অফিস টফিস সব জ্বালাই দেওয়া হয়েছে কি হয়েছে বন্ধ হয়ে গিয়েছে কি হয়েছে করা হয়নি প্রথম আলোর যেই সাংবাদিক গুলো এই যে টিপু সুলতান থেকে শুরু করে যেগুলো আপনার জঙ্গি নাটক সাজাইতো কারো কারোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি একদম ওইভাবে প্রথম আলো চলছে আনচেঞ্জড এইভাবে আপনি চালায় যাচ্ছেন তো এই জন্য বাংলাদেশ স্বাধীন হয় হয়নি এবং এইভাবে স্বাধীন থাকা যাবেও না যে কারণে আমি মনে করি সব কিছু তাদের মতো করে সেটা রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে বিএনপি না এটা ঘটতে যাচ্ছে কিছু একটা ডিফারেন্ট কোনো কিছু একটা যে কোনো সময় ঘটে যাইতে পারে যদি আসল জায়গায় হাত না দেন আশা করি আমার ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ